শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগকে ধ্বংস করেছে। বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে শেখ হাসিনা। ফুলবাড়ীতে প্রাকৃতিক শোভাবর্ধনে কৃষ্ণচূড়া গাছের চারা রোপণ। হিলি স্থলবন্দরে আমদানি রপ্তানি বন্ধ। পাংশায় স্বামীর হাতে স্ত্রী খুন। গাজীপুরে সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচজন, পাঁচজনের ভিতরে তিনজনই নরসিংদীর। ভারত যাওয়ার পথে মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তসহ আটক চারজন। দলের নামে সন্ত্রাস চাঁদাবাজি করলে জিরো টলারেন্স। মুন্সিগঞ্জে রাজমিস্ত্রির হাতুড়ির আঘাতে প্রাণ গেল আরেক মিস্ত্রির।
প্রতিদিন_খবর একটি জাতীয় দৈনিক।